দুজনেই দেখালেন আর্জেন্টিনার মিডফিল্ডের শক্তি কতটা ভয়ঙ্কর হতে পারে। ফুটবল ভক্তরা, আজকে একসাথে রিভিউ করব দুই দারুণ পারফরম্যান্সের। একদিকে প্রিমিয়ার লিগের চেলসির আর্জেন্টাইন তারকা Enzo Fernandez, অন্যদিকে লা লিগা রিয়াল বেতিসের মেধাবী মিডফিল্ডার Giovani Lo Celso। দুজনেই দেখালেন আর্জেন্টিনার মিডফিল্ডের শক্তি কতটা ভয়ঙ্কর হতে পারে। লন্ডন ডার্বিতে চেলসি পাঁচ এক গোলের বিশাল জয় তুলে নিল ওয়েস্ট হ্যামের বিপক্ষে। জোয়াও পেদ্রো, পেদ্রো নেতো, চালোবা সবাই গোল করেছেন, তবে মিডফিল্ড থেকে দারুণ নিয়ন্ত্রণ দেখিয়েছেন Enzo Fernandez. Enzo শুধু গোল করেননি, তার ভিশন আর পাসিং পুরো খেলা খুলে দিয়েছেন। ডিফেন্স থেকে আক্রমণের ট্রানজিশন, প্রতিটা বিল্ড আপে এনজো ছিলেন মূল ভূমিকায়। চেলসির ভক্তরা বলছে, এটাই সেই এনজো যাকে বিশ্বকাপে দেখেছিলাম। লা লিগা রিয়াল বেতিস পেয়েছে গুরুত্বপূর্ণ জয়, আলাভেসকে হারিয়েছে এক শূন্য গোলের ব্যবধানে, এবং সেই জয় এনে দিয়েছেন জিওভানি Lo Celso ষোলো মিনিটে গোল করে। Lo Celso শুধু স্কোর করেননি, পুরো ম্যাচে ছিলেন বেতিসের সৃজনশীলতার কেন্দ্রবিন্দু। বল দখল, ড্রিবল, ফ্রি কিক, প্রতিটা মুভে বোঝাচ্ছিল সে আজ খেলাটাই নিজের কাঁধে তুলে নিয়েছেন। বেতিস সমর্থকদের জন্য এটাই ছিল লো সেলসোর ক্লাসিক ডিফেন্সের মাস্টার ক্লাস। দুইটা ম্যাচই আমরা দেখলাম। Enzo Fernandez ডিপলি প্লেমেকার, যিনি খেলা বানিয়ে দেন আর সাথে গোলও করেন। Lo Celso অ্যাটাকিং মিডফিল্ডার, যিনি সুযোগ তৈরি করেন আর নিজেও ফিনিশিং দেন। একজন প্রিমিয়ার লিগে, আরেকজন লা লিগায়, কিন্তু দুজনেই আর্জেন্টিনার ভবিষ্যৎ মিডফিল্ড লাইনকে আরও ভয়ঙ্কর করে তুলেছেন। ভাই, আপনার মতে কার পারফরম্যান্স বেশি প্রভাব ফেলেছে, এনজো না Lo Celso? কমেন্টে লিখে যান। আর ফুটবলের এমনই রিভিউ দেখতে চাইলে গোলের গল্প সাবস্ক্রাইব করুন এখনই।